ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার ঐতিহ্যবাহী বিষ্ণুপুর উচ্চ বিদ্যালয়ে আজ অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমী বিদায় সংবর্ধনা। কিন্তু এই বিদায় কার জন্য? একজন আয়া, যিনি বছরের পর বছর এই বিদ্যালয়ের ছায়ার মতো পাশে ছিলেন। কখনো হাসি মুখে গেট খুলেছেন, কখনো শ্রদ্ধা ভরে পানি এগিয়ে দিয়েছেন। তিনি ছিলেন নীরব সেবায় নিয়োজিত, ভালোবাসায় পরিপূর্ণ। আজ সেই মানুষটিকে ভালোবাসা আর সম্মানের সঙ্গে বিদায় জানালো পুরো বিদ্যালয় পরিবার। শিক্ষক, ছাত্র, ছাত্রী সবাই একসঙ্গে দাঁড়িয়ে, হাতে ফুলের মালা। কেউ চোখের জল লোকাচ্ছে, কেউ বা সেই আয়াকে জড়িয়ে ধরছে শেষবারের মতো। বিদ্যালয়ের শিক্ষকরা বললেন, তিনি শুধু একজন আয়া ছিলেন না, ছিলেন এই বিদ্যালয়ের এক অবিচ্ছেদ্য অংশ। এমনকি আয়াকে দেওয়া হয়েছে বিশেষ সম্মান, ফুলেল শুভেচ্ছা, ভালোবাসার উপহার, আর শেষে একটি প্রাইভেট কারে করে বিদায়, যেন তার এই দীর্ঘ সেবার প্রতিদান দেওয়া যায় অন্তত কিছুটা। চোখ ভেজা সেই মুহূর্তে যেন পুরো বিদ্যালয় স্তব্ধ হয়ে গিয়েছিল। এই ঘটনাই প্রমাণ করে, মানবিকতা এখনও বেঁচে আছে, শ্রদ্ধা এখনও হারিয়ে যায়নি। একজন সাধারণ আয়ার প্রতি এমন ভালোবাসা আমাদের শিখিয়ে দেয়, মানুষ হলে মর্যাদা পাওয়া যায়, পদপদবি নয়।